CECOT, যার পুরো নাম হলো সেন্ট্রো ডি কনফিনামিয়েন্টো দেল টেরোরিসমো, এটি শুধুমাত্র একটি কারাগার নয়, এটি হলো একটি রাষ্ট্রীয় অঙ্গীকারের মূর্ত প্রতীক এবং আন্তর্জাতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। এল সালভাদোরের রাষ্ট্রপতি নায়িব বুকেলের গ্যাংয়ের বিরুদ্ধে যুদ্ধের চূড়ান্ত অস্ত্র হিসাবে বিবেচিত এই মেগা কারাগারটি বর্তমানে বিশ্বের সবচেয়ে কঠোর এবং সুরক্ষিত বন্দিশালা হিসেবে পরিচিত। এই CECOT জেলের অবস্থান অত্যন্ত কৌশলগত এবং দুর্গম। এটি এল সালভাদোরের সান ভিসেন্তে ডিপার্টমেন্টের তেকলুকা জেলায় অবস্থিত। এর রাজধানী সান সালভাদোর থেকে প্রায় 70 কিলোমিটার পূর্বে এক প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে প্রায় সান ভিসেন্তে আগ্নেয়গিরির পাদদেশে এটি নির্মিত হয়েছে। এই বিশাল জেলটি প্রায় 23 হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত, আর এই জেলে প্রায় 40,000 বন্দীকে রাখা যেতে পারে, যা একে ল্যাটিন আমেরিকার বৃহত্তম কারাগার এবং বিশ্বের অন্যতম বৃহত্তম বন্দিশালা করে তুলেছে। বন্ধুরা, কিছু তথ্য অনুসারে 2024 সালের জুন মাস পর্যন্ত এখানে 14,532 জনেরও বেশি বন্দী ছিল এবং 2023 সালের জানুয়ারিতে চালু হওয়া এই জেলটির মূল লক্ষ্য হল দেশটির কুখ্যাত গ্যাং যেমন MS-13 এবং 12-18-র সদস্যদের এক কঠোর নিয়ন্ত্রণে রাখা এবং দেশের অপরাধের হার শূন্যের কাছাকাছি নিয়ে আসা। সিকোটের নিরাপত্তা ব্যবস্থা এতটাই নিশ্চিত যে এটি থেকে পালানো অসম্ভব বলে মনে করা হয়। এই কারাগারটি 9 মিটার উঁচু এবং 60 সেন্টিমিটার পুরু, দুটি কংক্রিটের দেওয়াল দিয়ে ঘেরা, যার উপরে কাঁটাতার ও বৈদ্যুতিক ফিনিশিং লাগানো আছে। এই জেলের পুরো প্রাঙ্গণে 600টিরও বেশি হাই রেজুলেশন ক্যামেরা এবং ফেসিয়াল রেকগনিশন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এবং কারাগারটিতে 600 জন সৈনিক এবং 250 জন পুলিশ অফিসার 24 ঘন্টা নিরাপত্তা ডিউটিতে প্রতিদিন থাকে। এই কারাগারে প্রায় 1.5 মাইল ব্যাসার্ধের মধ্যে সেল সিগন্যাল ব্লক করা থাকে, যাতে বন্দিরা বাইরের বিশ্বের সাথে কোনো যোগাযোগ স্থাপন করতে না পারে। এখানে বন্দিরা কোনো বিচারিক কাজের জন্য জেল থেকে বের হতে পারে না। তাদের আইনি শুনানিগুলি ভার্চুয়ালভাবে মডিউলের ভেতরে সম্পূর্ণ হয়। এই সিকোটের ভেতরে জীবন চরম নিয়ন্ত্রণ এবং ভয়ের উপর নির্ভরশীল। এটি কেবল শাস্তি নয়, বরং মনস্তাত্ত্বিক নিয়ন্ত্রণের উদাহরণ। এখানে প্রতিটি সেলে 80 থেকে 100 জন পর্যন্ত বন্দি রাখা হয়। তাদের জন্য দিনে মাত্র 30 মিনিট থেকে 1 ঘন্টা সেল থেকে বাইরে আসার অনুমতি থাকে এবং এখানে অনেক সেলে প্রাকৃতিক আলোর কোনো প্রবেশ নেই এবং বন্দীদের দিনের প্রায় পুরোটা সময় অন্ধকার এবং কৃত্রিম স্বল্প আলোতেই কাটাতে হয়। এখানে পরিবার বা আইনজীবীর সাথে দেখা করার কোনো অনুমতি নেই।
নেই কোনো শিক্ষা বা পুনর্বাসন কর্মসূচি। এখানে বন্দিরা মূলত সিমেন্টের প্রকোষ্ঠে বন্দি থাকে। বন্দীদের শুধুমাত্র সীমিত পরিমাণে এবং অন্তত সাধারণ খাবার দেওয়া হয়, যেমন ডাল ও পাস্তা। এই সিকোটের প্রতিষ্ঠা এল সালভাদরের সমাজ এবং আন্তর্জাতিক স্তরে গভীর বিতর্ক সৃষ্টি করেছে। এই জেল এবং সরকারের কঠোর নীতির ফলে এল সালভাদরে অপরাধের হার ঐতিহাসিকভাবে কমেছে। একসময় বিশ্বের সর্বোচ্চ খুনের হার থাকা দেশটি এখন পশ্চিমা গোলার্ধের সর্বনিম্ন খুনের হার থাকা দেশগুলোর একটিতে পরিণত হয়েছে। প্রেসিডেন্ট নাইব বুকেলের জনগণের মধ্যে 90%-এরও বেশি সমর্থন অর্জন করেছেন এবং মানবাধিকার সংস্থাগুলি যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং জাতিসংঘ এই সিকোটের বন্দিদশা এবং বিচার ছাড়াই হাজার হাজার মানুষকে গ্রেপ্তারের তীব্র সমালোচনা করেছে। তাদের মতে এখানে অনেক নির্দোষ মানুষও আটকে রয়েছে, যাদের আইনি অধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। এখানে বন্দীদের প্রতি আচরণকে অমানবিক এবং ক্রূর বলে আখ্যায়িত করা হয়েছে। বন্ধুরা, CECOT আজ একটি বৈশ্বিক প্রতীক, যা দেখায় যে একটি জাতি কিভাবে অপরাধ দমন করতে এবং জাতীয় নিরাপত্তা এবং মানবিক মূল্যবোধের মধ্যে একটি কঠিন ভারসাম্য বজায় রাখতে সংগ্রাম করেছে। এটি কেবল এল সালভাদরের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং সারা বিশ্বের জন্য একটি প্রশ্ন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care.